Semifinal, semifinal. আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে আমাদের MSMC 2025 সালের ফুটবল টুর্নামেন্টে আজকে MS 6 versus MS 7 খেলা হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ MS 6 জয়লাভ করেছি, এমনকি হাফ টাইমের আগে 2 গোল দিয়েছি। আর MS 7 শেষ পর্যায়ে শেষের 1-2 মিনিট আগে একটা গোল দিয়েছিল, সেটা আমার মিস্টেক ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অবশেষে সেমিফাইনালে ইনশাল্লাহ চলে গিয়েছি। আর আমার টিমের জন্য, দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন ইনশাল্লাহ হবো, এমনকি ফাইনালও ইনশাল্লাহ, সেমিফাইনালও জিতবো ইনশাল্লাহ। আর খুবই ভালো লাগলো। আর মাঠ শুকনা থাকলে ইনশাল্লাহ পূর্বের আগামী ম্যাচগুলো ইনশাল্লাহ অনেক ভালো খেলতে পারবো আমরা। আর আমাদের টিমের সবাই অনেক অনেক ভালো খেলেছে, আর হচ্ছে খেলা অনেক সুন্দর হয়েছে। আর একটা হচ্ছে খুবই ভালো লাগতেছে, অনেক এক্সাইটমেন্ট। আর আমাদের এই সব প্লেয়ারগুলি মোটামুটি আজকে অনেক অনেক ভালো খেলেছে। বিশেষ করে আমাদের রাজু স্যার অনেক ভালো খেলেছে, ইমন ভাই অনেক ভালো খেলেছে।